আসসালামু আলাইকুম। তোমাদের আইসিটি ফ্রি কোর্স ক্লাসের আজকে পার্ট 9 অর্থাৎ 9 নম্বর ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে অক্টাল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করবে। তো এখানে তুমি দেখতে পাচ্ছ একটি অক্টাল সংখ্যা আমাদের দেওয়া আছে। ফার্স্টে তুমি সংখ্যাটাকে এখানে তুলে নিবে। তাহলে আমাদের কি দেওয়া আছে 123.45, আর আমাদের দেওয়া আছে এটাকে অক্টালে আমাদের দশমিকে কনভার্ট করতে বলছে, সেই জন্য আমরা এখানে অক্টাল বেস দিলাম। এখন আমরা একটি সমান চিহ্ন এখানে দিয়ে দিব। কিন্তু তোমাদের এখানে একটি জিনিস আগেই আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, যারা আমাদের প্রথম ক্লাস দেখেছো তারা এই সব কিছু বুঝো, কিন্তু এখানে অনেকে আছে যারা আমাদের আইসিটি ফ্রি কোর্স ক্লাসে প্রথম ক্লাস দেখো নাই, তাদের জন্য এই যে এখানে আমি আলাদা কাগজে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ 1 2 3, অর্থাৎ তোমাদের এই যে এইটাকে এটা একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি না, এই যে যেমন 123.45, এটা কি একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখানে এই যে 123, শুধু 123 দেখতেছো না, এটা হয়েছিল পূর্ণাংশ, আর এই যে দশমিক সহ 45 দেখতেছো না, এটা হয়েছিল ভগ্নাংশ। তাহলে তুমি পূর্ণাংশ কি করবে, পূর্ণাংশের সময় তুমি এই যে তুমি এখানে তুমি কি অক্টাল থেকে দশমিকে যাবে না, অক্টাল থেকে দশমিক যাবে, সেই জন্য তোমাকে কি করতে হবে, অক্টালের বেস কত 8, সেই জন্য তোমাকে 8 দিয়ে গুণ করতে হবে। তাহলে তুমি আটে দিয়ে প্রথমে দিবে 8-এর মাথায় 0, তারপর দিবে 8-এর মাথায় 1, তারপর দিবে 8-এর মাথায় 2, এরকমভাবে তোমাদেরকে গুণ দিতে হবে। এক্ষেত্রে তোমাদের আমি যেভাবে বললাম, প্রথমে তোমাদের কি গুণ দিতে হবে, এই যে ভাইয়া এখানে কি আছে 3, আর তুমি সবসময় ডান দিক থেকে শুরু করবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা দশমিকের আগের থেকে যেই সংখ্যাটা আছে সেটা তুমি ডান দিক থেকে তুমি শুরু করবে। তাহলে এখানে কি আছে 3, 3-এর সাথে তুমি গুণ দিবে 3 গুণন আমাদের অক্টালে বেস কত 8, তাহলে কি 8-এর মাথায় 0, তারপর তুমি এখানে একটি যোগ চিহ্ন দিয়ে দিবে। তারপর আমাদের কি আছে 2, তাহলে আমাদের 2 এর সাথে গুণ দিতে হবে 2 গুণন 8-এর মাথায়, 8-এর মাথায় কি হবে ভাইয়া 1, তারপর তুমি এখানে যোগ চিহ্ন একটি দিয়ে দিবে। তারপর এখানে দেখতে পাচ্ছ 1, তাহলে আমাদের 1 গুণন 1-এর সাথে কি গুণ দিতে হবে, 8-এর মাথায় 0 দিছে, 8-এর মাথায় 1 দিছে, তাহলে এখানে কি হবে 8-এর মাথায় 2। তারপর এই যে তোমাদের দশমিকের পরেরটা অর্থাৎ দশমিক সহ যে ভগ্নাংশ সংখ্যাটা আছে সেই জন্য এখানে একটি যোগ চিহ্ন দিতে হবে। এখানে যোগ চিহ্ন দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছ না 4 আর 5, এই পাশেরটা মানে তোমাদের যে পূর্ণ সংখ্যা 123 সেটা তুমি ডান পাশ থেকে শুরু করবে, আর যে দশমিক সহ অর্থাৎ দশমিক সহ যে ভগ্নাংশ সংখ্যাটা আছে অর্থাৎ 0.45 সেটা তুমি বাম পাশ থেকে শুরু করবে। এক্ষেত্রে তুমি মনে রাখবে পূর্ণ সংখ্যা ডান দিক থেকে শুরু আর 0.45 অর্থাৎ যেটা ভগ্নাংশ সেটা তুমি বাম দিক থেকেই শুরু করবে। তাহলে আমাদের কি আছে 0.4, তাহলে আমাদের 4 গুণন এখানে হবে ভাইয়া 8 এর মাথায় -1, তারপর যোগ চিহ্ন দিয়ে দিবে। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ না 5, তাহলে 5 গুণন 8 এর মাথায় -1 দিচ্ছি, তাহলে কি এখন কি দিব 8 এর মাথায় -2। এক্ষেত্রে তোমার মনে রাখবে প্রথমে কিন্তু 8 এর মাথায় 0, 8 এর মাথায় 1, 8 এর মাথায় 2, অর্থাৎ পূর্ণ অংশের ক্ষেত্রে। এবং দশমিকের ক্ষেত্রে বাম পাশ থেকে শুরু, 8 এর মাথায় -1, তারপর 5, 5 এর পরে 8 এর মাথায় -2, এভাবে তুমি করবে। তারপর এখানে একটি সমান চিহ্ন দিয়ে দিবে। এখন 1 এর 1 বসিয়ে দিবে। আর এই যে ভাইয়া 8 এর মাথায় 2 মানে কি এটা স্কোয়ার, 8 এর স্কোয়ার করলে কত হয় 64, স্কোয়ার মানে কি দুইবার গুণ, তাহলে 8 8টা কত, 8 যদি তুমি 8 দিয়ে গুণ দাও তাহলে কত আসে 64। তারপর এখানে একটি যোগ চিহ্ন দিয়ে দিবে। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ না 2, এখানে 2 বসিয়ে দিবে। তারপর এই যে দেখতে পাচ্ছ না 8 এর মাথায় মাইনাস, 8 এর মাথায় শুধু 1, 8 এর মাথায় শুধু 1 মানে কি 8 এর একবার গুণ, 8 এর যদি আমরা একবার গুণ করি তাহলে কত হয় 8। তারপর এই যে এখানে একটি যোগ চিহ্ন দিয়ে দিবে। তারপর এই যে 3 3 বসাইবে, তারপর গুণ দিবে। আর এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছ কি 8 এর মাথায় 0। আমরা 9 10 এর ম্যাথের ভিতরে সূচক ও লগারিদমিক পড়ছিলাম, যদি কোনো সংখ্যার উপর শূন্য থাকে সেটার মান কত 1। মনে আছে তো তোমাদের সবার? আবারও বলি, আমরা 9 10 এ সূচক ও লগারিদমের ম্যাথের ভিতরে পড়ছিলাম, যদি কোনো সংখ্যার উপর শূন্য থাকে তাহলে তার মান কি 1, সেই জন্য আমরা এখানে 1 বসিয়েছি। তারপর এখানে একটি যোগ চিহ্ন দিয়ে দিব। তারপর এই যে দেখতে পাচ্ছ 4 গুণন 8 এর মাথায় -1, এটা তুমি ক্যালকুলেটর দিয়ে করতে পারো, হাতেও করতে পারো। তো তোমাদের সুবিধার জন্য পরীক্ষা হলে তো তত একটা সময় পাওয়া যায় না, সেই জন্য আমি তোমাদেরকে ক্যালকুলেটর দিয়ে করিয়ে দেখাচ্ছি। তো সেই জন্য তুমি কি করবে, এই যে ক্যালকুলেটর দেখতে পাচ্ছ না, এই যে আমাদের কি আছে 4 গুণন 8 এর মাথায় -1, তাহলে তুমি লিখবে 1 বাটনে চাপ দিচ্ছি 4 গুণন এই যে 8 দেখতে পাচ্ছ না, 8 লিখবে। এখন তুমি -1 কিভাবে দিবে, -1 দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছ এই যে স্কোয়ারের পাশেরটা, এই যে এটা, এখানে এটি ক্লিক করে দিবে। তারপরে এই যে বক্স আসছে না, এই বক্সের ভিতরে তুমি মাইনাস বসিয়ে দিবে। তারপরে এই যে কি 1 না, এখানে 1 বসিয়ে দিবে। তাহলে কত আসলো 1/2, তাহলে তুমি এখানে 1/2 লিখে দিবে। তারপর প্লাস চিহ্ন দিয়ে দিবে। তারপর সেম ভাবে 5 গুণন 8, তারপরে এই যে এখানে এটি ক্লিক করে দিবে, তারপর মাইনাস, তারপর 2, তাহলে এটা কত আসলো আমাদের 5/64 বা 64/5। তাহলে আমি এখানে লিখে দিলাম। তারপর আমাদের কি করতে হবে, এই যে 64কে যদি আমরা একদিক দিয়ে গুণ দিই তাহলে কত আসে 64। তারপর আমরা যদি 8কে 2 ধারা গুণ করি তাহলে কত আসে 16। তারপর আমরা 3কে যদি 1 দিয়ে গুণ দিই তাহলে কত আসে 3। 3কে 1 দ্বারা গুণ করলে কত আসবে 3। তারপর যোগ চিহ্ন দিবে। তারপর এই যে কি দেখছো 1/2, 2/1, তারপর এখানে আছে কি 64/5, তাহলে আমি এখানে এটা লিখে দিচ্ছি।
এখন তুমি কি করবে, এই যে এটাকে গুণ করে যোগ করে দিবে, সবগুলো সংখ্যাকে কি করবে তুমি ক্যালকুলেটর দ্বারা যোগ করে দিবে। তাহলে আমি যোগ করে দিচ্ছি, এখানে কি আছে 64, 64 যোগ এখানে কি আছে 16, তাহলে এই যে 16, তারপরে এই যে এখানে কি আছে 3, 3, তারপরে এখানে কি আছে 2 ভাই 1, তাহলে এখানে যোগ, এই যে ভাইয়া প্রথমে এটা দিবা, তারপর এটা ভাগ চিহ্ন দিয়ে এটা বসাইবা, তাহলে 1 ভাগ 2, তারপরে যোগ 5 ভাগ 64, তাহলে আমাদের কত আসলো? এই যে এখান থেকে তুমি এসডি বাটন চাপ দিবে, এসডি বাটন চাপ দিলে কত হইলো? এই যে দেখো 83.578125। তাহলে এটা আমি এখানে লিখে দিচ্ছি 83.578125। শেষ, আমাদের অ্যান্সার করা শেষ। আমাদের অ্যান্সার কি করা শেষ। এখন তুমি এখানে লিখে দিবে, এই যে ভাইয়া এখানে একটি 10 সুতরাং চিহ্ন দিবে, তারপরে এই যে ভাইয়া এখানে কি 1 2 3.45, তারপরে এই যে তুমি এটা অক্টালে ছিল না, অক্টালে চিহ্ন দিবে, তারপরে এই যে সমান দিয়ে এটা লিখে দিবে 83 57 81, তারপর কি 25 25। তাহলে ভাইয়া আমরা দশমিক, আমরা অক্টাল থেকে কিসে কনভার্ট করলাম? দশমিকে, সেই জন্য এখানে কিসে কি বসবে? 10, কারণ আমরা জানি কি দশমিকের বেস কত? 10, সেজন্য আমরা এখানে 10 বসাইলাম। শেষ, তোমাদের অঙ্কর শেষ। এই ছিল তোমাদের আইসিটি ফ্রি কোর্স ক্লাসের পার্ট 9 অর্থাৎ 9 নাম্বার ক্লাস। তো এই পর্যন্ত ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে আলোচনা করেছি। সেই ভিডিওগুলো যদি তুমি দেখতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকে তুমি সেইগুলো দেখে পরীক্ষা প্রিপারেশন নিতে পারো এবং তুমি তোমার প্রস্তুতি নিজেই নিতে পারো। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। তোমাদের সুস্থতা কামনা করে এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক করে দিবে। আল্লাহ হাফেজ।